হয়ে থাকে। এই অস্টিওআর্থারাইটিসের জন্য হাঁটুতে সবচেয়ে বেশি ব্যথা হয়ে থাকে। 2 নম্বরে আঘাতজনিত কারণ। খেলাধুলা বা অ্যাক্সিডেন্টের কারণে হাঁটুতে সরাসরি আঘাত লাগলে বা মোচড় লাগলে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। আঘাতের কারণে হাঁটুর ভিতরে যে লিগামেন্ট থাকে, মেনিসকাস থাকে, এগুলো কোনো রকম ইনজুরি বা টিয়ার হলে, রাপচার হলে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। 3 নম্বরে বয়সজনিত কারণ। বয়সের কারণে হাঁটুর ভিতরে ডিজেনারেটিভ চেঞ্জ হয়, অর্থাৎ হাঁটুর ভিতরে যে হাড় থাকে, কার্টিলেজ থাকে, এগুলোর মধ্যে ক্ষয় শুরু হয়। এই বয়সের কারণে হাঁটুতে ব্যথা হয়। হাঁটুতে ব্যথা হলে হাঁটা চলাফেরা করতে সমস্যা হয়, হাঁটু বাস করতে ব্যথা হয়, হাঁটু সোজা করতে ব্যথা হয়। অনেক সময় হাঁটু ব্যথার সাথে হাঁটু অনেক বেশি ফুলে যায়, হাঁটা চলাফেরা করতে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। এই হাঁটু ব্যথা এবং ফুলা থাকলে অনেক মানুষ হাঁটুর ভিতরের যে ফ্লুইড থাকে, সাইনোভিয়াল ফ্লুইড।